আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। ফেসবুকে সফল হতে গেলে আমাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেটি হচ্ছে সময় মতো ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে। যে জন্য আমরা অনেকেই এই ফেসবুকে সময় মতো ভিডিওটা আপলোড করতে পারি না, যার ফলে আমাদের ভিডিও ভাইরাল হয় না, আমাদেরকে ফেসবুক এগিয়ে দেয় না, আমাদের পোস্ট তারা ফর ইউতে বা ট্রেন্ডে নিয়ে যায় না। আমাদেরকে যে কাজটা করতে হবে, ফেসবুকে সময় মতো ভিডিও আপলোড করতে হবে। সকাল 8টা থেকে 9টার মধ্যে একটা ভিডিও, দুপুর 1টা থেকে 1:30 বা 2টার মধ্যে একটা ভিডিও, আবার বিকেল 4টা থেকে 5টার মধ্যে একটা ভিডিও। আপনি যদি বড় ভিডিও ছাড়েন তাহলে বিকালে ছাড়লে হয়, বা রিল ছাড়েন, যেটাই হলেন। এডস অন রিল পাওয়ার জন্য সময় মতো ভিডিও ছাড়াটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সময় মতো ভিডিও ছাড়ার জন্য আপনারা একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেটা হচ্ছে আমি আপনাদের কাছকে বলবো। আমার হাতে একটি মোবাইল ফোন দেখতে পাচ্ছেন। এই মোবাইল ফোন থেকে আমি কিভাবে শিডিউলের মাধ্যমে সকাল 8টা একটা, 1টা একটা, বা সকাল 9টায় একটা, 1টা একটা, 4টা একটা, তিনটা ভিডিও আপলোড করব। আমি তিনটা ভিডিওই শিডিউলের মাধ্যমে রেখে দিতে পারি যে সকাল ওয়াইফাই কানেকশন যদি থাকে, এই শিডিউল থাকলে অটোমেটিক ভিডিওগুলো পেজে আপলোড হবে। এখন এটা কিভাবে করতে হবে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথমে যে কাজটা করতে হবে, আপনারা চলে যাবেন প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখান থেকে আপনারা লিখবেন মেটা, META, Meta লিখলে দেখবেন মেটা বিজনেস সাইট চলে আসবে। এইটা মেটা বিজনেস সাইটে আপনারা একটা ক্লিক করবেন। আমার এটা আগে থেকে ইনস্টল করা, আমি এভাবে ভিডিও ছাড়ি তাই আমার এটা ওপেন হয়ে আছে। আপনারা এখানে ইনস্টল করে নেবেন, একটু সময় লাগবে। তো ইনস্টল করার পর আপনারা এটা ওপেন করবেন। এভাবে ওপেন করে আপনারা এখানে আপনাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করতে হবে। আপনারা পেজের যে অ্যাডমিন আইডি আছে, অ্যাডমিন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করবেন। লগ ইন করে এখানে দেখেন এভাবে আপনার থাকবে। এটা আমার কাজ করতে চাই ফেসবুক পেজ, এটা এভাবে থাকবে। তো আপনাকে এখানে যে কাজটা করতে হবে, রিল, ধরেন আমি একটা রিল ছাড়বো, এটা আগামীকাল সকাল 9টায় আমি ছাড়বো, আপলোড করব। তো এখানে আমাকে কি করতে হবে, আমি একটা রিল নিব। ধরেন আমি এই রিলটা নিলাম, এই রিলটা নিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সট থেকে আমাকে এখানে ডিসক্রিপশন বক্সে আমাকে কিছু লিখতে হবে। আমি তো কিছু একটা লিখে দিলাম। ধরেন আপনার অনুযায়ী শিরোনামটা লিখে দিবেন, আপনার ভিডিও অনুযায়ী ভিডিওর শিরোনামটা লিখবেন। লিখে আপনি এন্টার দিয়ে নিচে গিয়ে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এখান থেকে হ্যাশট্যাগ আপনি নিতে পারেন, অথবা আপনি এখানে এভাবেও হ্যাশট্যাগ দিয়ে, হ্যাশ দিয়ে কাজ, আচ্ছা বাংলাতে লিখি কাজ, এই যে কাজ, এভাবে আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি পেজের, করতে হ্যাশ চাই, আমি এভাবে হ্যাশট্যাগটা দিয়ে দিলাম। এখন যে কাজটা করতে হবে, আমাকে শিডিউল করতে হবে। যেহেতু এই ভিডিওটা আমি আগামীকালকে ছাড়বো, সেজন্য আমাকে শিডিউল করতে হবে। শিডিউলে গিয়ে এখানে টুডে আছে, এখানে আজকে 25 তারিখ, আমি 26 তারিখ দিয়ে দিলাম, দিয়ে ওকে। এখানে আমাকে আগামীকাল সকাল 8টা বাজে আমি ভিডিওটা ছাড়বো।
বা 9টা বাজে, আপনার সুবিধা অনুযায়ী আপনি একটা টাইম ফিক্সড করবেন যে প্রতিদিন আমি কোন কোন টাইমে ভিডিও ছাড়বেন। এই টাইমটা ফিক্সড করে ধরেন আমি 9টা বাজে ছাড়বো, 9টা দিয়ে 0, ওকে দিলাম। এখন দেখেন এখানে শিডিউল লেখা আছে টুমোরো 9 PM লেখা আছে। তো সকালবেলা যেহেতু এম হয়, আমি এখানে এম ক্লিক করে দিলাম, tomorrow 9 AM schedule, schedule হয়ে গেছে, শিডিউল রিল দিয়ে দিলাম। এই যে আমার এখানে একটা রিল আছে, আর একটা এখন যেটা দিছে এটা আপলোড হয়ে এখানে চলে আসবে। আমার এইটা আগামীকাল সকাল 8টায় এভাবে আপলোড হয়ে যাবে। তো আপনারা যে কাজটা করবেন, এভাবে শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করবেন, তাহলে আপনাদের যত ব্যস্ততা থাকুক ভিডিও আপলোড মিস হবে না। আপনার নির্দিষ্ট সময়ে ভিডিওটা আপলোড হবে এবং অ্যাডস অন রিল পেতে আপনাদের অনেক বেশি উপকার হবে। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। সকলের স্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।